এই মানুষটি মাছ ভাত খাওয়াতে বড় ভালোবাসেন। নিজেই বাজার করেন, মাছ কেনেন নিজে দেখে। একশো টাকা এক্সট্রা দিয়ে মৌরলা মাছ কাটাই বাছাই করান। তারপর
আমার সামনে মাছ দেখতে পাচ্ছেন? দেখে কি মনে হচ্ছে আমি জলে আছি না স্থলে আছি, স্থলে আছি না জলে আছি? কি মাছ নেই! আহ ইলিশ থেকে শুরু করে পার্শে, পাবদা, আর মাছ, চিংড়ি মাছ, সব মাছই রয়েছে। সুতরাং জলেতেই রয়েছি। তবে যে কারণে আমি এসেছি এই জায়গায়, ফড়িয়াপুকুরে, শ্যামবাজারের, শ্যামবাজারের পরে হাতিবাগানের পরে ফড়িয়াপুকুরের ছোট্ট যে হোটেল, বাঙালি হোটেল, সেটার কারণ হচ্ছে এইটা। এটা কি মাছ বলুন তো? মৌরলা মাছ। মৌরলা মাছ বাজারে যান, কিনবেন, যদি বলেন বেছে দেবেন, বেছে দেবেন একটু, কিনতে হবে না, চলে যান। সেই মৌরলা মাছ ভবানীবাবুর হোটেলে অত্যন্ত যত্ন করে বেছে বুছে সুন্দর করে টক ঝাল অম্বল ভাজা করা হয়। চলুন বৈশাখী এই বাঙালি খাবারের বাজারে একটু মৌরলা মাছের হোটেলের খোঁজ নিই। খাওয়ার সময় কাউকে ডিস্টার্ব করতে নেই, কিন্তু এই দাদাকে একটু ডিস্টার্ব করতেই হচ্ছে, কারণ দেখলাম মাছের মধ্যে নিয়েছেন মৌরলা মাছ। মানে বাড়িতে বাজার করতে গেলে মৌরলা মাছ কিনতে যখন কেনেন, বেছে দেওয়ার সমস্যা থাকে,
থাকে, তবুও এখন বাজার থেকে বেছে দেয়
দেয় মানে এক্সট্রা টাকা দিয়ে।
একটা, হ্যাঁ হ্যাঁ দেয়, বেছে দেয়।
তো মৌরলা মাছ পাওয়া যেত খুব মুশকিল, বিশেষ করে হোটেল ফোটেলে।
একদমই পাওয়া যায় না এখানে, ইউনিক জিনিসগুলো পাওয়া যায়, তাই জন্য আমরা অনেক দূর দূর থেকে আসি বা এখানে খাওয়ার প্ল্যানটা করে নিই। যদি কলকাতায় কোনো কাজ থাকলো তাহলে দুপুরবেলাটা আমরা এখানে টাইমিংটা এখানে রাখা হয় আর কি। আসলে খাওয়ার জন্যই রাখা হয়।
এরকম হয়েছে বাড়িতে যে জানবো ছোট মাছ বলছে না না আবার কে বাঁচবে, ঢালছেন, হ্যাঁ এরকম হয়েছে না?
সে তো বাড়িতে থাকেই, সেগুলো এখানে কিছুটা মেটে আর কি।
এখানে কিছুটা মেটে সবারই আছে, আমার আপনার সবার মৌরলা মাছের সমস্যা বাড়িতে, মানে কে আবার বাঁচবে, সময় কোথায় বল। ভবানীদাই, ভবানীদার এই হোটেলে মৌরলা মাছ জিন্দাবাদ।
ফতুয়া পাঞ্জাবি পরে ধোপদুরস্ত হয়ে হোটেলে বসেন ভবানীদা। পলিটিক্স থেকে পাকস্থলী বাঙালির সবেতেই আছেন। প্রতিদিন কি কি রান্না হয় শুনুন।
শুধু একদম হালকা বলতে গেলে একটা পেঁপে কাঁচকলা দিয়ে গোলমরিচ দিয়ে রুই মাছের ঝোল হয় হালকা। তারপরে রুই মাছের আরো চারটে আইটেম ধরুন, একটা কাতলা পোস্ত, কাতলা কালিয়া, কাতলা ভাপা, কাতলা কোরমা। এবার এমনি তো অকেশন বাজারে আপনার ধরুন পাঁচ সাত রকম মাছ হয়। অকেশন ধরুন আপনার চিংড়ি মালাইকারি, চিতল মাছ, বা আপনার পার্শে মাছ, ভেটকি মাছ, পমফ্রেট মাছ, আড় মাছ, রুই মাছ, ট্যাংরা মাছ, কই মাছ, ভেটকি মাছ, চিতলের পেটি বা ইলিশ ভাপা। যেমন আপনার ধরুন পয়লা বৈশাখ, এ তো হবেই, যে ধরনের মাছ হয় তার থেকে ডবল মাছই হবে। মোরলা মাছের একটা ঝাল বা ছোট ট্যাংরার ঝাল, ছোট চিংড়ির ঝাল, গলদার মালাইকারি, ভেটকির পাতুরি, পার্শে মাছ। মোরলা মিনিমাম ধরুন আপনার দু থেকে তিন কিলো আসে মিনিমাম, দু তিন কিলো মিনিমামই আসে। কারণ প্রথম আমরা সকালে এক দেড় কিলো মাছ নিয়ে চলে আসি, খানিকটা রান্না হয়, আবার খানিকটা পরে আবার পাঠিয়ে দেয়, যার জন্য সেটা আবার পরে রান্না হয়। মানে আমার রান্নাটা দুবার, একবারে হয় না। প্রথম ধরুন বারোটার দিকে একবার হয়ে গেল, আবার এক দেড়টার সময় আবার একবার। তবে মাছ আইটেম পেতে গেলে আপনি কিন্তু সকালবেলা, রাতকালে কিন্তু পাবেন না। ম্যাক্সিমাম মাছ খেতে গেলে সকালবেলা।
ভীষণ ভীষণ কঠিন কাজ। আর আমি মৌরলা মাছের চচ্চড়ি বা মৌরলা মাছ ভাজা খেতে ভীষণ ভালোবাসি, কাজেই এনারাই ভরসা। <laughs> মানে আজকালকার ফার্স্ট লাইফে ধরে ধরে এক একটা করে মানে বাছা তো মানে মাথা ধরে যায়, চোখ ধরে যায়, ভীষণ কষ্টকর।
বাজারেও তো করে না, বলে না না দরকার নেই, কিনতে হবে না, তাই তো?
হ্যাঁ, এক্স্যাক্টলি।
কিন্তু মৌরলা মাছের একটা এ বরাবরই রয়েছে, যতই ইলিশ চিংড়ি হোক না কেন মৌরলা মাছ হোটেলেও পাওয়া যায় না।
মৌরলা মাছ ভীষণ রেয়ার এখন, মানে বাজারেও আপনি চট করে পাবেন না। কিন্তু এখন এই বাংলার যে এমনি মানে এই মাছগুলো, পুরোনো মাছগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, দেখুন রেয়ার হয়ে যাচ্ছে। আগে যতটা পাওয়া যেত এখন আর অতটা পাওয়া যায় না।
ভবানীদা রেখে দিয়েছে।
হ্যাঁ, ওনারা করেন।
মোরলা মাছটা হচ্ছে একটা টেস্টি মাছ। দ্বিতীয়ত মোরলা মাছটার গুণ হচ্ছে এটা চোখের দৃষ্টিটাকে খুব ভালো রাখে। মোরলা মাছকে সবাই লাইক করে, কিন্তু সবাই আনতে পারে না, এই কারণে ওটাকে কাটতে পারে না। কারণ মোরলা মাছকে কেটে ওটা ঘষতে হয়, পিত্তিটা না বার করলে মোরলা মাছটা তেতো হয়ে যায়, মাছটার গুণই নষ্ট হয়ে যায়। এটা যার জন্য সবাই পারে না, আমরা করি। দু কিলো মাছ কাটাতে বাজারে একশো টাকা নেয়। বাড়িতে কেউ মহিলারা ওটা করবে না, পেট থেকে পিত্তিটাও বার করে না। আর পিত্তি না বার করলে মোরলা মাছের কোনো মহত্বই থাকে না।
আপনি নিজেই তো বাজার করেন।
আমি নিজে করি, চিতল পেটি, চিংড়ি মাছের মালাই করি, বাগদা চিংড়ি ঝাল আমি নিজেই বাজার করি। আমি উল্টোডাঙ্গায় যেটা সবজি মার্কেট পাইকারি, ওখানে বাজার করি সকালবেলায় ছটা সাড়ে ছটায় যাই। মানিকতলাতে মাছ আনি, সোয়া বাজার থেকে কাতলা মাছটা আনি, বড় মা ফিশ সেন্টার।
আমি ছত্রিশ বছর ধরে নিজে করি বলে এখনো হোটেলটাকে ঠিকই রাখতে পারি। আমার এই ছত্রিশ বছরের হোটেলের লাইনে বহু হোটেল আমার আশেপাশে হয়েছে, কিন্তু কেউ টিকতে পারেনি। এটা এমন একটা জিনিস খাবার, একটা গরিব মানুষ হোক একটা বড় লোক যেই হোক, সে খাবার জিনিসটা হচ্ছে তৃপ্তির ব্যাপার। খাওয়ার কোয়ালিটিটা হচ্ছে বড় জিনিস, তার সঙ্গে মানুষের ব্যবহার ভালো, এটা দরকার। আমি আপনাদের আশীর্বাদে, আমাদের কাস্টমারদের আশীর্বাদে, আমি আমার স্টাফদের নিয়ে, একই স্টাফদের নিয়ে ছত্রিশ বছর আছি কেন, আমি আমার কোয়ালিটিটাকে ধরে রাখতে পেরেছি।
ভাঁড়ের গ্লাসে এই ভাঁড়ের ভাঁড়ে জল দেওয়া, এটা তো এখন আর
হ্যাঁ, না ভাঁড়ে এটা কি বলতো, একটা মানুষ ভাঁড়ে খাচ্ছে, এটো হয়ে যাচ্ছে, ফেলে দিচ্ছে, আবার নতুন। কারণ একটা গ্লাস ধুতে গেলে অনেক সময় ঠিক মতন ধোয়া হয় না, এঁটো রয়ে রইলো, সেই জন্য উনি খেতে বসে যেই জায়গাটা এঁটো, একটা তখন খাওয়ার সময় যদি একটুখানি ইয়ে হয়ে যায় না, তখন মন দিয়ে আর খাবারটা ঢোকে। এটা পয় পরিষ্কারের ব্যাপার।
সব মাছই খেলাম। হ্যাঁ, মৌরলা মাছটা বিশেষ করে বেশি বেশি খেলাম। আমি এখানে এলে মৌরলা মাছটাই খাই, আরো অনেকেই খান। বাড়িতে না জুটলে কি করা যাবে, আর বৈশাখ মাসে তো খেতেই হবে, কারণ এই ছোট মাছ হোটেলে পাওয়া খুব মুশকিল। বড় বড় এসি হোটেল তো অনেক হলো, বাংলার এই অথেন্টিক এই সমস্ত জায়গা, যেমন ভবানীদার প্রিয়া হোটেলের মতো হরিয়াপুরে অনবদ্য। মাটির গ্লাসটার জন্য আলাদা কোনো এক্সট্রা চার্জ নেন না, এটাতেই ঠান্ডা হয়ে যায়, এসি লাগে না। সেই সুজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.